মানিকগঞ্জের মানুষের মন মানসিকতা খুবই ভালো। আপনারা যদি চান আপুরা আপনাদের ভাইয়াদেরকে নিয়ে আসতে পারেন, হাজবেন্ডদেরকে নিয়ে আসতে পারেন, বাবাকে নিয়ে আসতে পারেন, কিন্তু আপুরা এখানে ওয়েট করতে হবে, আপুদের জন্য ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আগামীতে আমরা অনেক পরিকল্পনা করতেছি মানিকগঞ্জ নিয়ে।
আমার ছেলে মামুনের আপনাদের সাথে তার তো ঘনিষ্ঠতা বেশি বা সম্পর্ক ভালো, এবং আপনাদেরকে কাছে এসে সে সান্ত্বনা পায় বা ভালো ব্যবহার পায়, যার জন্যই সব সাইডে থুয়ে আপনাদের এখানে।
আচ্ছা আঙ্কেল, মামুন ভাই কি বর্তমানে বিয়ে করছে না করেন নাই, এটা একটু আমাদের জানাবেন।
না, এখনো বিয়ে করেনি,
আচ্ছা, মামুন ভাইয়ের জন্য কি এখন মেয়ে দেখতেছেন, নতুন বেটার বউ আনবেন কিনা, এরকম কোনো পরিকল্পনা আছে কিনা একটু বলেন।
সরি। এটা এটা মামুন আছে এখন তো ট্রাই ইনকিউবেটর করে বা আপনারাও করতে করতেছেন, কিন্তু আপনাকে বন্ধু বান্ধব বা তোমাদের বন্ধু বান্ধব তোমরাই ভালো বোঝো এবং তোমরাই কথাবার্তা বলো,
আপনাদের ফ্যামিলি পরিকল্পনা কি? আপনি তো গার্জিয়ান,
হ্যাঁ, তারপরে একটা কথা, আপনি হচ্ছে বাপ হিসাবে একটা দায়িত্ব আছে আপনার।
এগুলো তো আর আমি বলতে পারি না। এটা না, যেহেতু একটা মজলিসে বলতেছে কথা বলতে তোমরা তোমরা বন্ধু বান্ধব তোমরা তোমরাই বোঝো, আর আমাদের দায়িত্ব হলো বা মুরব্বী যারা আছে পর্যায়ে বসলে তখন একটা কথাবার্তা আসে, এটা মুরব্বীদের কি চিন্তা ভাবনা
আপনার মেয়ে খুঁজতেছেন কিনা মুরব্বীর তরফ থেকে?
মানে মুরব্বী হিসেবে আমরা প্রশ্নটা করলাম যে আপনি।
মুরব্বীর তরফ থেকে মেয়ে খুঁজতেছেন কিনা? অবশ্যই তো তাকে বিয়ে করাতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মানে ওটা কি, মানে চিন্তা ভাবনা কি, এখন কি করাচ্ছেন না করাবেন নাকি?
আপনাদের পরিকল্পনা কি?
আমরাও দেখতেছি, ঠিক আছে তোমরা আছো সবাই আমার বন্ধু বান্ধব, তোমরাও আমার ছেলে, সবাই আমার ছেলে, কিন্তু তোমরাও দেখো, তোমাদের দেখাটাই মঙ্গল বেশি হবে আমি মনে করি
জি জি,
তার মানে আপনারা দেখতেছেন, আমাদেরও বললেন যে আমরা যেন দেখি,
সবথেকে ভালো। হ্যাঁ তোমরা, হ্যাঁ তোমরাও দেখো, সবাই দেখো, দেখে দেখে আমরা জানেন, হ্যাঁ
তাই তো, মানে ভালো হলে দিয়ে করাই দিবেন আর কি বিয়ে।
তার মানে ফ্যামিলি থেকে বিয়ে করানোর পরিকল্পনা চলতেছে।
ভালো হলে করায় দেবো, চলতেছে আর কি।
আচ্ছা, ভালো লাগলো কথাটা শুনে।
যাক,
আপনাকে দেখছেন কিনা দুই একটা পাত্রী?
আমি একটু লাইভে আসি।
তোমরা দেখো, তোমরা জোয়ান মানুষ, ইয়ং মানুষ আছো, বর্তমান ডিজিটাল যুগের ভিতরে তোমরা দেখে শক্তিশালী আছো, তোমরা যোগা নিউজ দিবে আমাদেরকে, আমরা যাবো মানে কথাবার্তা বলার জন্য।
না, আপনার ফ্যামিলি থেকে দু একজন দেখছেন কিনা?
এটা হলো সিস্টেম রুলস।
বলার জন্য।
আচ্ছা, আমাদের মানিকগঞ্জে যদি আপনার ছেলে প্রিন্স মামুনকে যদি বিয়ে করায়, যদি মেয়ে দেখি, আপনি সাপোর্ট করবেন কিনা?
হ্যাঁ ভালো হলে যদি সেটা আরো দশজন আছে, তার বন্ধু বান্ধব, তার আম্মা আছে এবং তোমরা আছো সবাই, এখন যদি ভালো বলো বা ভালো হয় তাহলে আমাদের কোনো দ্বিমত থাকবে না, যেখানেই হোক বাংলাদেশে যে জায়গায় হোক কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটা মিনিট।
জি জি
যার জন্য আমি তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
জি জি অবশ্যই, ধন্যবাদ, ধন্যবাদ আঙ্কেল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সবার জন্য দোয়া এবং সালাম রইল। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।